আপনাকেই বলছি, আপনি কি জানেন পৃথিবীতে মানুষের মতো মানুষ হওয়া উচিত, হওয়া দরকার, হতে হবে, এ কথাগুলো বলা এক জিনিস, মানুষের মতো মানুষ হওয়া আরেক জিনিস। মানুষের মতো মানুষ হয়ে পরিস্থিতি যেমনই হোক না কেন, সেই মানুষের মতো মানুষের যে গুণাবলী সেগুলো ধরে রাখা, সেগুলো লালন পালন করা, সেগুলোর সাথে আপোষ না করা, এটা আরেক জিনিস। যার কারণেই দেখবেন মানুষের মতো মানুষ হয়ে মানুষ কি করে সেটা নিয়ে অনেক কথা আছে, কিন্তু কাজের বেলায় সেই সকল কথা, সেই সুন্দর সুন্দর কথা বাস্তবায়ন ততটা দেখা যায় না। এর একটা বড় কারণ কি জানেন? বহু মানুষের মধ্যে এই প্রবণতাটা আছে, যখন সে বলে তখন সে খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলে, কিন্তু বাস্তবে যখন সেই কথাগুলো বাস্তবায়নের সময় আসে তখন সে তার নিজেদের স্বার্থগুলো বিবেচনা করে। মানে বিষয়টা অনেকটা এরকম, নিজের স্বাধীনতার বেলায় ব্যাপক প্রচার ও প্রসার করে যে কেন তাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না, অথচ অপরের স্বাধীনতার বেলায় সে নিজের ছাড় দিতে রাজি না। সহিষ্ণু যে হওয়া উচিত তার মতের পক্ষে হোক বিপক্ষে হোক, সেটা অনেকেই নারাজ, সেটা অনেকে মানতে চায় না। ফলাফল কি দাঁড়ায়? আমরা যত বলি মানুষের মতো মানুষ হওয়া উচিত, এই হওয়া উচিত, সেই হওয়া উচিত, বাস্তবে যত লোকে যত কথা বলে তত কথা বাস্তবে ঘটে না, ঘটতে চায় না। শুধুমাত্র সেই সকল মানুষের সদিচ্ছার।